আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার এলাম। যাই যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। এই পালসারটা বিক্রয় হবে চট্টগ্রামের অ্যানালগ নাম্বার, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। দুই হাজার নয়ের মডেল, স্টার ইঞ্জিন গাড়ি, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, মিটার টিটারও ঠিক আছে, ব্যাটারিটা ডাউন আছে পরে থেকে থেকে। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পালসার, চট্টগ্রামের অ্যানালগ কাগজ। যারা নেবেন অবশ্যই এসে দেখে নিয়ে যেতে পারেন। তারপর আছে রানার কিং রাইডার। সামনে চাকাটা দেখতে পাচ্ছেন একদম নতুন চাকা, কালার টালার অরিজিনাল আছে, ইঞ্জিল টিঞ্জিল খুবই ভালো আছে। এটা রাজশাহীর নাম্বার, পিছনের চাকাটাও একদম নতুনের মতন আছে, কোনো কাজ কাম নেই এই গাড়ি, ব্যাটারি ম্যাটারি অল এভরিথিং ওকে আছে। ইঞ্জিনটা দেখেন, এটা রানার কিং রাইডার একশো পঞ্চাশ সিসি, দুই হাজার আঠারোর মডেল। দেখেন মিটার সব ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। আপনারা যদি এই গাড়িটা নিতে চান পঞ্চান্ন হাজার টাকা দাম, দুই বছরকার কাগজ করা, বিশ পর্যন্ত কাগজ আপডেট ছিল মনে হয়, কাগজ ফেল আছে, স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে। তারপরে রানার বুলেট, এই বুলেটটির দাম মাত্র তেত্রিশ হাজার টাকা, নাম্বার করা, চাকা দুইটাই নতুন আছে, মাত্র তেত্রিশ হাজার টাকায় রানার বুলেট। যারা নেবেন এসে দেখে নিয়ে যেতে পারেন। তারপর আরও বুলেট আছে, যেসব যে বুলেটটাই নেন মাত্র তেত্রিশ হাজার টাকা। এটা ঢাকার নাম্বার বুলেট, এটার দামও তেত্রিশ হাজার টাকা, প্লেট লাগানো আছে, গাড়িটা খুবই ভালো আছে। তারপর ওই যে আরেকটা বুলেট আছে ওয়ান টেস্ট, নাম পরিবর্তন সহ তেত্রিশ হাজার টাকা। এগুলো তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার বুলেট আরও কিছু কম বেশি করা যাবে। রয়্যাল প্লাসটা আছে মাত্র বিশ হাজার টাকা, কোনো দর দাম হবে না, একদম বিশ হাজার টাকা। যারা নেবেন এসে দেখে পছন্দ হলে নিয়ে যাবেন। যা আছে এই অবস্থায় নাম্বার করা গাড়ি, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, ইঞ্জিন টিঞ্জিন খোলা পড়নি, এমনি আপনার সিট কভারটা বান দিতে হবে, এমনি টুকটাক কাজ আছে। কাজ কাম যদি করি তাহলে একটু দাম বেশি হবে। আগামীকাল গাড়ির যেগুলো টুকিটাকি কাজ কাম আছে করে নেবো। বিশ হাজার টাকা এটা আমি এমনি দাম দিয়েছি, মানে একটা গাড়ি কম দামে বেচবই। তারপরে এটা ঢাকার বুলেট, এটার দামও তেত্রিশ হাজার টাকা। বুলেটগুলো কিছু কম বেশি করা যাবে, তিরিশের নিচে হবে না। তিরিশের উপরে যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে আসবেন, এসে দেখে যেটা ভালো লাগে নিতে পারেন। আমাদের ঠিকানায় আসবেন, আমাদের ঠিকানা বগুড়া জেলা গাবতলী থানা পাশে পুরাতন মোটরসাইকেল কেনা বেচার শোরুম। তা আপনাদের যাদের যে গাড়িটা লাগে আসেন, এসে দেখেন, অল্প টাকার গাড়ি, এই যে ঠিকানায় আসবেন। আপনার চাইলে রানার কিং রাইডারটা নিতে পারেন, রাজশাহীর নাম্বার আছে, খুবই ভালো আছে। তা যারা এতক্ষণ কি ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। অল্প টাকায় ভালো গাড়ি, সুন্দর সুন্দর গাড়ি আছে, আসেন এসে দেখে নিয়ে যেতে পারবেন নিজের চোখে। ভালো থাকবেন। এটা বিশ হাজার টাকা রয়্যাল প্লাস, ওকে।